ভাই, এটা সচিবালয় নাকি মাছ বাজার নাকি আমার পিছনে ওই কামরার ঘর, কোনটা বুঝে নেবো? নাকি আমার পিছনে যে একটা পুষ্কুন্ডি আছে এটা ধরে নেবো, কোনটা ধরে নেবো বলেন? হ্যাঁ, দুইজন উপদেষ্টা ওখানে উপস্থিত আছেন। আপনার উপদেষ্টা একজন হচ্ছেন নাহিদ সাহেব, আর একজন হচ্ছে আপনার নামও ভুলে যায়, আসিফ ভাই, আসিফ আসিফ ভাই। যাই হোক, তানারা দুজন এখানে উপস্থিত আছেন। আর ওইখানে সম্ভবত আহত ব্যক্তিরা যারা চব্বিশের গণ অভ্যুত্থানের আন্দোলনে সক্রিয়ভাবে অ্যাটেন্ড ছিল, তারা অনেকে পা হারাইছে, অনেকে চোখ হারাইছে, অনেকে কান হারাইছে, অনেকে মানে অনেক মানে অঙ্গহানি হয়েছে, যাই হোক ঘটেছে। তারা এখানে আসছে তাদের দাবি দাবা নিয়ে, কিন্তু তাদের দাবি রাখা হচ্ছে না। দুজন উপদেষ্টা থামার জন্য রিকোয়েস্ট করতেছে, কিন্তু তারা থামতেছে না। পাশ থেকে আরেকজন বলতেছে থামতে হবে, থামতে হবে, থামতে হবে। কিন্তু কে কার কথা শোনে, কে কার কথা রাখে? হয়তোবা এখানে যেটা ঘটেছে, তারা আজকে হাতের মাথায় উপদেষ্টাদের পাইছে, এজন্য তাদের মনের কথা, মনের ব্যক্তগুলো প্রকাশ করার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পারছেন পিছন থেকে, অর্থাৎ আসিফ মাহমুদের পিছন থেকে একটা ছেলে দেখেন, তিনি কথা বলার লেগে ট্রাই করতেছে। আসিফ মাহমুদ বলছে থামো, কিন্তু সে থামতেছে না। তাদের মনে ব্যথা, তারা না খাইয়ে না পড়ে দেশের মানুষ বাবা মার কথা চিন্তা না করে, নিজের ভবিষ্যতের কথা চিন্তা না করে, তারা চিন্তা করেছিল কি? তারা চিন্তা করেছিল যে এই দেশ থেকে ফ্যাসিবাদ তাড়াবে, তাই না? এরকম একটা চিন্তা ভাবনা ছিল। ফার্স্ট অফ অল চিন্তা ভাবনা কি ছিল তাদের? তাদের চিন্তা ভাবনা ছিল তারা বৈষম্য রোধ করবে, কিন্তু সে বৈষম্য রোধ করতে যে তারাই আজকে বৈষম্যর শিকার হয়ে গেছে, হয়তোবা কেউ আজকে বৈষম্য মানে কুঠা নিয়ে উপদেষ্টা হয়ে গেছে। এটাই তো বাস্তবতা দাঁড়াইছে, এটা বাস্তবতা দাঁড়াইছে না? এখন বলি, এবার একটু আসল কাহিনীতে আসি। সব কাজ পোলাপান দিয়ে হয় না, কিছু কাজ মুরব্বীদের দেওয়া করতে হয়। এটা আমাদের একটা প্রবাদের একটা কথা আছে, তাই না? সকাল থাকিতে দৌড়াও, বিকালে দৌড়ায় পথ ফুরাইতে পারবে না, এরকমই কিছু। মানে এটা কারওয়ান বাজারে মাছ বাজারের মতো মনে হচ্ছে ভাই, এত পরিমাণ এরা হট্টগোল হট্টগোল শুরু করেছে। না, তোমাদের দাবি আছে, তোমরা একটু ধৈর্য ধরো। তারা তো এখন রাষ্ট্রের উপদেষ্টা, মানে উপদেশ দিবে, তারা উপদেশ দিয়ে দেশটা পরিচালনা পরিচালনা করবে। তোমাদের কোনো দাবি দাবা যদি থাকে তোমরা বলো, পেশ করো। যদি না রাখে তোমরা আবার আন্দোলনের ডাক দাও, সকল ভার্সিটির সবাই মিলে আন্দোলনের ডাক দাও, তোমাদের দাবি দাবা রাখা হবে। নয়তো তোমরা জগন্নাথ ভার্সিটির মতো বলো যে জগ এই জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, এক দুই তিন চার সব শালারা বাটপার। তোমরা এভাবে আবার আন্দোলনের ডাক দাও। গণতান্ত্রিক দেশ, সবার গণ জনগণের অধিকার আছে, সবার ন্যায্য অধিকার আছে, সবাই অধিকারের দায়িত্ব পাওয়ার মানে দায়িত্ব পাওয়ার অধিকার আছে, সবাই কথা বলার অধিকার আছে, কথা বলার বাক স্বাধীনতা হরণ করার কারো অধিকার নাই। তো তোমরা কথা বলো, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করো না। কেন এখানে সম্মানিত দুজন উপদেষ্টা আহ, কাশ আসে, উচিত কথা ন্যায্য কথা বলতে গেলে কাশ আসে। সম্মানিত দুজন উপদেষ্টা আছেন, তাদের তারা তারা কি বলে একটু শোনেন, তারা কি বলে তাদের কথা শোনেন, তাদের কথা শোনার পর আপনার তারপর আপনাদের মনের ব্যক্ত মনের ভাষা প্রকাশ করুন, তারপরে আপনার একটা আলোচনায় আসুন। কিন্তু তা- এই যে যে মিডিয়ায় যে যেগুলো প্রকাশ প্রকাশ করতেছে বা যাগুলো দেখতেছেন, এই যে যে উপদেষ্টাদের আপনারা সামনের পণ্যে ইনসার্ট করতেছেন, এগুলো বিশ্ব মিডিয়া দেখবে না? যখন মিডিয়া দেখবে, বিশ্ব দরবারে পৌঁছবে, তখন আমাদের উপদেষ্টাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? না, এটা তো আপনাদের একটু বোঝা উচিত ভাই, আপনাদের একটু সাধারণ সেন্স থাকা উচিত। যেহেতু আপনারা এডুকেশন এডুকেশন পার্সন, উচ্চারণ হয় না, এডুকেটেড পার্সন, এডুকেটেড আবার কারে কয় ভাই, এডুকেশন এডুকেশন পার্সন, শিক্ষিত মানুষ, আপনারা ভার্সিটির ছাত্র, মোস্ট অফ ইম্পর্টেন্ট বাংলাদেশি ভার্সিটির ছাত্র, তো আপনারা একটু সৌন্দর্যপূর্ণ সহনশীলতা, স- সৌন্দর্য বজায় রেখে কথা বলুন ভাই। এভাবে মাছ বাজারের মত- মতো ছাগল তিন নম্বর বাচ্চার মতো আপনারা কেউ ফালায়েন না।